তোমার সাথে কথা বলেছে, কথা বলার পর সেখান থেকে সে অন্যদিকে ফিরেছে, তাহলে এই কথাটা তোমার কাছে আমানত। যেখানে বললে সে অসন্তুষ্ট হবে সেখানে কথা তুমি বলতে পারবা না, তাহলে আমানতের খেয়ানত করবা। আমানতের খেয়ানতের হাজারটা দৃষ্টান্ত দেওয়া যাবে। আল্লাহ আপনাকে একটা চেয়ারে বসিয়েছেন, আপনি চাকরি পাইছেন, এই চেয়ারটা আপনার কাছে আমানত। এখন দেখা যায় পাবলিক লাইন ধরে দাঁড়ায় আছে, আপনার একটা শ্যালক আসছে, দুলাভাই আপনার চেয়ারে কাজটা কিন্তু দুলাভাইয়ের কাছে আসছে। এখন এই শালা কি সিরিয়ালে থাকে না সিরিয়াল ছাড়া আসে? আমানতের খেয়ানত। আমানতের, আমরা এগুলোকে অপরাধ মনেই করি না, ভাবিই না। আমি একবার একজন আই স্পেশালিস্ট, চোখের একজন ডাক্তার, ওনার কাছে একবার চোখ দেখাতে গিয়েছি, আমার খুব ক্লোজ মানুষ। তো প্রসঙ্গত উনি আমাকে বললেন যে ভাই, উনি যখনই আমি যাইতাম লোকদেরকে উপস্থিত যারা অপেক্ষা আছেন সিরিয়াল ধরা, তাদেরকে বলতেন যে ওনাকে, ওনাদের মাধ্যমে আমাকে বলতেন যে আমি ওনাকে দেখি, বা ওনারা ওনার সময় বললেন ঠিক আছে যান। আমাকে বলতেন শেষের দিকে আসেন, লোক থাকবে না। আমাকে উনি বললেন একবার যে ভাই, এই যে মনে করেন আমার পছন্দের কোন লোক আসলো, ধরেন আপনি আসলেন, আমাদের কথা কিছুটা ভিন্ন যে আমরা গেলে হয়তো উপস্থিত লোকরা অনেক সময় চিনে দেখা বলবে ঠিক আছে হুজুর আপনি যান, কিন্তু আপনি সাধারণ কথা চিন্তা করেন, ডাক্তার সাহেবের শালা আসলো, তো শালা তো দুলাভাইয়ের কাছে সিরিয়াল ধরে বসে থাকবে না, নাহলে তো ভাই চাকরি থাকবে না বোনের কাছে, সোজা হন হনায় ঢুকে যাবে। কিন্তু যে লোকগুলো সিরিয়াল ধরে আছে তাদের অধিকার না, এটা তাদের অধিকারটা নষ্ট হয়ে গেল না? এইভাবে আমানতের খেয়ানত, এই চেয়ারটা একটা আমানত, এই পদটা একটা আমানত। আমি যে কথা বলছি, ওয়াজ মাহফিল করছি, এটা আমানত। এই মাহফিলটা আয়োজন করতে অনেক টাকা ব্যয় হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, কষ্ট করে তারা আয়োজন করেছেন। আমি এখানে কিছু সময় পাইছি, সময়টা আমার কাছে আমানত। এই সময়টা যদি আমি পাগলামি করে, হাসি মাতলামি করে, বেহুদা কাজ করে নষ্ট করে ফেলি, আমি আমানতের খেয়ানত করলাম। ভাইরা আমার, এভাবে যদি আপনি দেখেন প্রতিটা পদে পদে আমাদের আমানত রক্ষা করা কিংবা নষ্ট করার প্রশ্ন আসে। এই জন্য আল্লাহ বলেছেন জান্নাতি লোকদের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত রক্ষা করে এবং অঙ্গীকার রক্ষা করে। জান্নাতি লোকদের সর্বশেষ বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজগুলোকে হেফাজত করে, নামাজগুলোকে হেফাজত করে। প্রথম শর্ত হলো নামাজকে মনোযোগের সাথে পড়ে, আর শেষেরটা হলো নামাজগুলোকে হেফাজত করে। তার মানে নামাজগুলোকে যথাযথ সময়ে টাইমলি পড়ে এবং কোন প্রকার অবহেলা করে না। তাহলে প্রথমটা এবং শেষেরটা একই রকম শোনা গেল, দুইটা দুই জিনিস। প্রথমটা হলো মনোযোগ রাখা, আর দ্বিতীয়টা হলো সময় মতো ঠিক মতো নিয়মিত নামাজ আদায় করা, অনিয়মিত না হওয়া। এই ছয়টা বৈশিষ্ট্য যদি থাকে, আবারও বৈশিষ্ট্যগুলো বলছি, যারা নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখতে পারে, এটার জন্য যা যা করা দরকার সেগুলো করবে। নামাজের আগে মোবাইল টিভি বন্ধ করবে, মনোযোগের সাথে ধীরে ধীরে নামাজ পড়বে, নামাজে মনোযোগ রাখবে। যারা অহেতুক অনর্থক বেহুদা কাজ করে না, ইমানদার বেহুদা ফালতু কাজে মাতলামি উন্মাদনা করবে না। 3 নম্বর, যারা যাকাত আদায় করে, Zakat ফরজ হলে Zakat আদায় করে। 4 নম্বর, লজ্জাস্থানের হেফাজত করে, কখনো জেনার ধারে কাছে যায় না, চোখের জেনাও করে না, আল্লাহর ভয় এগুলো থেকে বাঁচিয়ে রাখে নিজেকে। এবং নাম্বার 5, আমানত এবং অঙ্গীকার, কথা দিলে বা আল্লাহ তাআলা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে সে দায়িত্ব তিনি পালন করেন, খেয়ানত করেন না। অঙ্গীকার করলে, কথা দিলে সে কথা রক্ষা করে জীবন গেলেও। নাম্বার 6, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নিয়মিত আদায় করে, জীবনে কখনো ছাড়ে না। এই 6টা কাজ যারা করবে, আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই লোকগুলো হলো ওয়ারিস, জান্নাতের অধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের মালিক হবে, অধিকারী হবে এবং সেখানে চিরকাল থাকবে। দুনিয়ার মতো ছুটে যাওয়ার, হারায় ফেলার বা এটা আমার কাছে থাকবে না সে ভয় থাকবে না, বরং সেখানে একবার জান্নাতে গেলে অনন্ত অসীম কাল পর্যন্ত সেটা ভোগ করতে থাকবে। আমাদের এলাকায় একটা মসজিদে প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে মুসল্লিরা সবাই মিলে কবর জিয়ারত করে, কবরস্থানের সামনে দাঁড়িয়ে জিয়ারত করে। ইমাম সাহেবকেও থাকা লাগে, উনি না থাকলে ওনার সমস্যা হয়। দয়া করে জানাবেন এটা সঠিক কিনা। দেখুন, কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সওয়াবের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ বা নাহাইতুমুল কুবুর, একসময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করেছি বিশেষ কারণে, এখন তোমরা ফাজুরুহাল আন, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, কারণ কবর জিয়ারত আখিরাতের কথা স্মরণ করায় দেয়। কবর জিয়ারত করলে কিসের কথা স্মরণ হয়? আখিরাতের। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। কিন্তু কবর জিয়ারত এটার জন্য কোনো দলীয় রূপকে যদি কেউ আবশ্যক বানিয়ে নেয় সেটা বেদাত হতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে কিছু লোক মসজিদ থেকে বের হয়েছে, পাশে কবরস্থান, জিয়ারত করতে করতে কয়েকজন হয়ে গেছে, সবাই জিয়ারত করছে, তো দলীয় রূপ হয়ে গেছে অটোমেটিক, এটা হতে পারে, এটাতে অসুবিধা নেই। কিন্তু না, বের হতে হবে ইমাম সাহেবের নেতৃত্বে, ইমাম সাহেব পড়বেন, সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন। আমাদের দেশে বিশেষ করে এইসব অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে, রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে, হুজুর মুসল্লিদের সবাইকে নিয়ে কবরস্থানে যায়, হুজুরের তালে তালে সবাই করে। না ভাই, এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না, যেটা দলীয় রূপ ব্যাপার। নামাজের মধ্যে ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, কবর জিয়ারত এরকম দলীয় ভাবে বা দলবদ্ধভাবে করার জিনিস না, বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে। ইন্ডিভিজুয়াল ভাবে করতে করতে দলীয় রূপ হয়ে গেল, সেটা হতে পারে। আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবরের দোয়া সালাম পেশ করবে কিভাবে জানে না, তিনি শিখাইয়ে দিলেন সবাইকে, এটা হতে পারে। কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয়, তাহলে সেক্ষেত্রে এটা বেদাতের দিকে পর্যবসিত হতে পারে। কোন ইমাম সাহেবকে এই জন্য বাধ্য করা জায়েজ নাই। কবর জিয়ারত করা একটা নফল আমল, ব্যক্তিগত আমল। ইমাম সাহেবকে যদি আপনি বাধ্য করেন, সে রাইট আপনাকে কে দিয়েছে যে আপনি ইমাম সাহেবকে বাধ্য করবেন? এটা জায়েজ নাই।
এরপরে প্রশ্ন হলো, স্থায়ীভাবে বসবাস ও উচ্চশিক্ষা কিংবা টাকা উপার্জনের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, তিরমিজি বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন। অর্থাৎ আমি সেই সকল মুসলমানদের ব্যাপারে কোনো দায়িত্ব নেব না, তাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই যে মুসলমানরা মুশরিকদের মধ্যে বসবাস করে, তাদের ভেতরে বসবাস করে, অর্থাৎ এমন জায়গায় বসবাস করে যেখানে শিরকের ছড়াছড়ি, সেখানে শিরকের আয়োজন আছে, মানুষ ব্যাপকভাবে শিরকে লিপ্ত, কুফরিতে লিপ্ত, এরকম পরিবেশে যদি মুসলমান গিয়ে বসবাস করে তাহলে সেক্ষেত্রে সেই পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে তিনি যদি ধ্বংস হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দায়িত্ব আমি নেব না। এই জন্য ভাইরা, অমুসলিম প্রধান দেশে আপনি পড়াশোনা করার জন্য গেছেন, জায়েজ হতে পারে, সেখান থেকে আমি জ্ঞান অর্জন করলাম, শিক্ষা অর্জন করলাম, করে চলে আসলাম, ওকে, এটা ঠিক আছে। আপনি সেখানে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য, মিটিং এর জন্য, ওকে, এটাও ঠিক আছে। আপনি সেখানে গেছেন সরকারি বেসরকারি কোনো কাজে, ঘোরার জন্য, শিক্ষা অর্জনের জন্য, ঠিক আছে। কিন্তু আপনি সেখানে গেছেন কেন? একটু হালুয়া রুটি খাওয়ার জন্য, একটু পনির খাওয়ার জন্য, একটু সুখে শান্তিতে থাকার জন্য। আমাকে গতকালকে না জানি পরশু এক যুবককে জিজ্ঞেস করলাম কি করে না করে, তো পড়াশোনার কথা বলে টলে আমাকে বলতেছে যে ইনশাল্লাহ কানাডা যাবো ভাই, নিয়ত করছি, দোয়া করিয়া। আমি কই ভাই কানাডা কেন? বলেছে না মানে, আমি বললাম না মানে কি, পড়াশোনা করতে যাবে, মোস্ট welcome, পড়াশোনা করে ফিরে আসো। আমাদের দেশ থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা বাহিরে চলে যান, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে, এদের ম্যাক্সিমাম আর ব্যাক করে না, বরং দেশে জমি জমা যা আছে এগুলো বিক্রি করে টাকাটা ডলার করে নিয়ে যায়। ঠিক না ঠিক? এক মধ্যপ্রাচ্য প্রবাসী এই কপাল পোড়া ভাইয়েরা আমার, যেহেতু সেখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নাই, সুযোগের অভাবে শতবর্ষ, তারা যা কামাই করে সব রেমিটেন্স আকারে দেশে পাঠায় আর দেশের অর্থনীতির চাকা ঘুরায়। তো যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তারাও আমাদের ভাই, আমাদের অনেক প্রিয়জনরা সেখানে আছেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমি বলছি যে সেখানে আপনি শুধুমাত্র সুখে দিন যাপন করবেন সেজন্য সেখানে বসবাস করবেন। অনেক ভাই বলেন, ভাই এই দেশটা বসবাসের কোনো উপযোগী, এই ধুলা বালি দূষিত একটা নগরী, প্যাঁ পু, দেখেন একটু কথাই বলতে পারতেছি না, টিটিতে জ্বালায়। আপনার সেই সমস্ত দেশে কেউ কারো ডিস্টার্ব করে না। আপনি জাপানে যাবেন, দেখবেন মানুষ রাস্তার পাশে কথা বলে, যদি কথা বলতে হয় ফোনে, হেডফোনে কথা বলে, আস্তে আস্তে কথা বলে, কারোর জন্য ডিস্টার্ব না হয়। আমি নিজে অবাক হয়েছি, অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার, দেখলাম যে অমুসলিমরা তারা কত কত অন্যের অধিকার পরে সচেতন, এদেশে বসবাস করার সুযোগ নাই। তো আমাদের এই অজুহাতে অনেক যুবক ভাইয়েরা বাইরে গিয়ে পাড়ি জমায়। ভাই ভালো করে শুনে রাখেন, অমুসলিম প্রধান দেশে, কাফিরদের দেশে যদি আপনি গিয়ে স্থায়ীভাবে বসবাস করেন, আপনার সে বসবাস করার বৈধ হওয়ার একটা প্রধান মাধ্যম হলো আপনি সেখানে বসবাস করবেন দাওয়াতের নিয়তে, যে আমি সেখানকার মানুষদেরকে ইসলাম প্রচার করব, দাওয়াত দিব, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করব, ইসলামের সৌন্দর্য আমার আচার আচরণ দিয়ে, আমার দাওয়াত দিয়ে আমি ফুটিয়ে তুলব, আমি দায়ী হিসাবে গেছি। তাহলে এটা জায়েজ আছে না শুধু এটা সওয়াবের কাজ? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবীরা অনেক দেশে তাদের কবর পাওয়া যায়, তারা সেখানে দাওয়াতের কাজে গেছেন আর ফিরে আসেননি। এই উদ্দেশ্যে আপনি থাকেন, আপনার পরিবারকে নিয়ে থাকেন যে আমার ছেলেও দায়ী হবে, আমার মেয়ে দায়ী হবে, আমার স্ত্রী দায়ী হবে, ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু ভাইরা একটু ভালো খাওয়ার জন্য থাকবেন। আমাকে একবার এই কানাডা থেকেই এক ভাই বললেন, ভাই জানেন না, প্রথম গেছেন উনি, অনেক বছর আগের কথা, এটা প্রায় 2 যুগ আগের কথা। আমাকে বললেন যে ভাই জানেন না, আসলাম, এখন আমার এই যে জুতাটা পরে আসছি বাংলাদেশ থেকে, আজ এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত ধুলা জমে নাই, এত স্বচ্ছ পরিবেশ এখানে, এত সুন্দর। তো আমি বললাম ভাই সবই বুঝলাম, আমি তো এমন এক দেশে, তখন আমি অবশ্য সৌদি আরব ছিলাম না, জানা দেশে ছিলাম, দুঃখিত। আমি বললাম যে আমরা যে দেশে থাকি এই দেশে ধুলাবালি এসে জামা কাপড় নষ্ট করে, গাড়ির গ্লাস নষ্ট করে, জামা কাপড় সব নষ্ট করে, বুঝলাম, কিন্তু দিন শেষে প্রবাসের কষ্টটা আমি খুব ভালো করে বুঝি ভাই, কারণ 10টা বছর প্রবাসে সৌদি আরবে আমি ছিলাম, আমি জানি আপনজন হারানোর যে কষ্ট, আপনজনকে কাছে না পাওয়ার যে কষ্ট, এটা কখনো বলে বোঝানো যাবে না। তো আপনি অনেক ভোগ করছেন, কিন্তু অনেক ত্যাগও আপনাকে অনেক কিছু হারাতেও হচ্ছে। আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কাছে নাই, এই কষ্টটা আপনি কিভাবে কি দিয়ে পোষাবেন আমাকে বলেন? কিছু দিয়ে পোষাতে পারবেন না, হাহাকার করবে মাঝে মধ্যে। সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি একটু ভালো থাকেন, এতে আমার কোনো অসুবিধা নাই ভাই, কিন্তু ক্ষতিটা কোথায় হবে বুঝেন, মূল জিনিসটা জায়গাটায় আসেন, সেটা হলো আপনার প্রজন্ম বেঈমান হয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত থাকতে পারেন আপনি। কিভাবে? বহু লোকের চোখের পানি আমাদের কাছে এসে ফেলে যে হুজুর গেছিলাম বিদেশে ছেলে মেয়ে নিয়ে, কয়দিন পরে ছেলেটা নাস্তিক হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস নেই, মেয়েটা নাস্তিক হয়ে গেছে। আমাকে এক ভাই বললেন যে আপনাদের ছেলে মেয়ে অবৈধ রিলেশন না করলে আপনারা খুশি হন। আমরা পশ্চিমা দুনিয়াতে এমন অনেক দেশ আছে সেখানে অনেকে বসবাস করি যে আমাদের ছেলে মেয়ে প্রেম করলে আমরা খুশি হই, আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে আমাদের ছেলেটা একটা মেয়ের সাথে একটা প্রেম করছে, সে গে হয় নাই, সমকামী হয় নাই, এই জন্য আমরা শুকর আদায় করি। মানুষ নামতে নামতে কোথায় নামে আপনি চিন্তা করেন? ঢাকা এয়ারপোর্টে একবার এক ভদ্রলোক আমাকে জড়ায় ধরছেন, বলছে লন্ডন থেকে আসছি বাবা, ছেলেটা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন নাস্তিক হয়ে গেছে। কারণ সে যে স্কুলে পড়ে, সে যে ইউনিভার্সিটিতে যায়, সে যে এনভায়রনমেন্টে যায়, সব যখন কাফের মুশরিক, ওইটার একটা প্রভাব বাচ্চাদের উপরে পড়ে। আপনি একটা জেনারেশন বহুত কষ্ট করে হয়তো টিকায় রাখতে পারবেন, এরপরে আর পারবেন না, নাতিপুতি আর রাখতে পারবেন না। আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে আপনার বাচ্চারা দোয়া করুক, আপনি চান না?
কিন্তু এটা হবে না যদি আপনি এখানে এভাবে পাড়ি জমান। সবচেয়ে বড় কথা হলো আমাদের যুবক ভাইদের অভিযোগ এবং অনেক মেধাবীদের অভিযোগ, অভিযোগটা সত্য, সত্য অভিযোগ, সেটা হলো এদেশে কোথায় থাকবো, এদেশে যোগ্য মানুষের মূল্যায়ন নাই, দুর্নীতিবাজদের মূল্যায়ন, তেল মারা মানুষদের মূল্যায়ন। সরকারি চাকরি যদি কোনো মেধাবী যুবক যদি সরকারি চাকরি পায় আর যদি সে সৎ হয়, তাহলে অপরাধ না করার অপরাধে সে জেলে যাওয়া লাগবে অথবা তার চাকরি চলে যাবে। ওই যে বললাম শুরুতে আমি আলোচনাতে বলছি, এই দেশের অর্থনৈতিক উন্নতির পেছনে সবচেয়ে বড় বাধা আর জগদ্দল পাথরের নাম হলো দুর্নীতি। কিছু হলে তো হুজুরদের দিকে ছুটেন আপনারা, এসব দুর্নীতি হুজুররা করছে, চেয়ারগুলো সব হুজুরদের হাতে। ভাইরা আমার, এই জন্য যে সমস্ত যুবক ভাইরা এই অভিযোগ করেন, এটা ঠিক যে এই দেশে ভালো মানুষের, যোগ্য মানুষের মূল্যায়ন হয় না, যোগ্য মানুষকে আরো কষ্ট করতে হয়। কিন্তু আমার কথা হলো, তারপরও আমি আমার প্রিয় স্বদেশ, প্রিয় মাতৃভূমি, আমার আপনজন, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, তাদেরকে ভালো করার জন্য চেষ্টা করে যাবো। আমি দুনিয়া থেকে চলে গেলেও একটা কথা আমি বলতে পারবো যে আলহামদুলিল্লাহ আমি চেষ্টাটা করছি সমাজটাকে ভালো কিছু দেওয়ার জন্য।